আসসালামু আলাইকুম। কিতা করা, হকল ভালা আছইন নি? তো বরাবর লাখান আজকেও আপনারার মাঝে একটা ভিডিও লইয়া আইছি। ভিডিওটা অইলো গিয়া মাছ মারা যাইরাম আজকে। তো আউক্কা দেখবানি। আজকে আমরার সিলেট যে পরিমাণ রইদ উঠছে, কইয়া শেষ করা যাইতো না, খুব বেশি রইদ উঠছে। আর গরম অইতা আল্লাহর হুকুম অইলে গরম কম না, খুব বেশি গরম দিছে। তো আজকের ওয়েদারটা খুব ভালা লাগছে আমার কাছে, আজকের আবহাওয়া খুব সুন্দর পরিবেশ। তো আমি ভিডিওটা করলাম, আখতা কই বলে তার একটা ভিডিও বানাইলাই, ভিডিও বানাইলাম মাছ মারার ভিডিও। তো মাছ মারার লোকেশনটা অইলো আমরা আজমতপুর ফাইভ স্টার দমকার ঠিক দক্ষিণে জমিনো। তো গেছি গিয়া ইনোর মাঝে দেখছি সবুজ চায় কইছেন হাঞ্জা বাই গেছে। ইনো গিয়া দেখি জমিনর যে পরিমাণ পানি রইছে, আরো 2-2.5 ঘন্টা আরো যাই।
তো রইদ খাইরাম, অনো আছিল নালিক্ষেত, নালিক্ষেতর মাঝে বই রইছি ছায়ার মাঝে। আজকের রইদ আসলে খুব বেশি। তো তারা আছলা সেবুল চাচা, আজির মামু, অজির মামু, তারা আছলা হবাজত এক বাউন্ডারি বনো। তো জমিনো দেখতা পাররা খুব বেশি ফেনা, ফেনা টানি টানি তুলরাম। তুলি তুলিয়া আখতা কত অইল বাদে মিলে আপনার চেঙ্গি একটা, কই একটা, কুতুম একটা, ওলাও যে কররাম। আসলে মাছ জমিনান মান মাছ নাই। ই হাঞ্জাত গেছে বার আসলে যত মাছ পাইছিলাম, কই মাছ, মাগুর মাছ, সব জাত মাছ মিলছে। তো একবায় ফেনা টানলাম আর একবায় জিরাইরাম। সব আইছইন সাত বল দেওয়াত, আমার শকত ভাইর ফুয়াও আইছে। যে কুনু জাগাত মাছ মারা অইলে, অউ যে দুইজন দেখছইন, তারারে আসলে দাওয়াতও দেওয়া লাগে না, তারা আইয়ইন, তারা তারা থাকি। যাউক, তারার কথা মাতিয়া লাভ নাই। তো আজকের আমার এই ভিডিওটা করার মানে অইলো গিয়া, কালকে রাইত আমি একটা লাইভও গেছলাম, ইন্ডিয়ান একটা লাইভও। ইন্ডিয়ান লাইভও যাওয়া বাদে ইন্ডিয়ান এক দাদায় আমার পেজটা দেখছইন, দেখিয়া কইছইন যে, "দাদা, আপনার ভিডিওগুলা সুন্দর অর, মোটামুটি বাদ নাই। তো কোয়ালিটি ফুল ভিডিও করলে, আপনে আরো সুন্দর ভিডিও করলে আশা স্টার গিফট যারা করইন, আপনার ভিডিও দেখিয়া স্টার দিয়া যাইবা।" তো আজকের ভিডিওটা করছি, আমার কাছে ভিডিওটা ভালা লাগছে, কার কাছে কিলা লাগবো জানি না। যদি ভালা লাগিয়া থাকে, তাহলে আমি আশাবাদী স্টার যারা গিফট করইন, আমার ভিডিওটা স্টার গিফট করবা। আর যারার সামনে আমার ভিডিওটা যায়, আসলে দেখা যায় ভিডিও বাক্কা ভিউ অইছে, লাইক কমেন্ট আসলে আসে না, আয় না। তো আমি সবর কাছে অনুরোধ করমু ভাই, আপনার একটা লাইকে আমি আসলে মনে হয় বাক্কা আগুয়াই যেতাম পারমু, আমার মনের মাঝে উৎসাহী আইব। তো আপনারা যারা সামনেও আমার ভিডিওটা যাইব, আমি আশাবাদী আপনারা একটা লাইক কমেন্ট করিয়া যাইবা।
সবে লাইক কমেন্ট করবা, কে কুন জাগা তনে আমার ভিডিওটা দেখরা, যদি জানাইন আর কইন, আমি খুশি অইমু যে আমার ভিডিওটা মনে হয় অউ জাগা পর্যন্ত গেছে। ধন্যবাদ।